Assalamu alaikum everyone. তো আজকে একটু গিয়েছিলাম সন্ধ্যার পরে বাইরে কিছু একটু বাচ্চাদের নিয়ে খাবে, তার জন্য বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম। তো এখানে রিক্সার মধ্যে যাচ্ছি, বাড়ির কাছে, বেশি দূরে না, বিশ টাকা রিক্সা ভাড়া। এটা হচ্ছে আমার বোনের বাড়িতে, গ্রামের মধ্যে। রাত্রে তো একদম সব কিছু, তা আমাদের তো রাত্রে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত সব কিছু এখানে পাওয়া যায়, বাট এখানে আবার হচ্ছে নয়টার পরে বেসিক্যালি সব দোকান বন্ধ টন্ধ হয়ে যায়। তো এই জন্য একটু তাড়াতাড়ি, যেমন মাগরিবের আজানের পরপরই বের হয়ে গিয়েছিলাম। তারপর আসার পরে যেই একটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে, তো এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, আর কেন এমন হলো সেটাও জানি না, তো এটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তারপরে চলে আসলাম, এসে এখানে এই ঝালমুড়িটা নাকি অনেক স্বাদ হয়, তো ঝালমুড়িটা নিয়ে একটু টেস্ট করে দেখছিলাম, সব কিছুই মানে পরিমাণ মতো নিয়ে নিয়ে দেখছিলাম। আর এটা হচ্ছে আপনার মাংসর পুলি পিঠা বলে, ওনাদের এখানে বিক্রি করে। তো এটা খেলাম, এটা স্বাদটা খুব ভালো ছিল, এটা খেয়েও ভালো লাগলো, মুড়িটাও ভালো ছিল, এটা স্বাদটাও ভালো ছিল। কিন্তু ঘটনাটা, বিপদটা ঘটলো এখানে যখন puchka নিলাম। তো ফুচকাটা তো খেতে তো এতটা একদম মজাই না, আর আমাদের এখানে নারায়ণগঞ্জের যে puchka আছে এটার সাথে তো মিলেই না। কিন্তু ফুচকার মধ্যে যে মাছি মরা পাবো সেটা তো কখনো কল্পনাই করি নাই। মনে করেন খাবারের রুচিটাই শেষ হয়ে গেল। দুইটা না তিনটা puchka খাওয়ার পরেই দেখছি যে এটার মধ্যে মাছি পাওয়া গেছে। তারপরে এটা বাদ দিয়ে তাদেরকে দেখলাম, তারা পরে বলেছিল যে অন্য কিছু দিয়ে, পরে বলছিলাম যে না, এটা খাবারের রুচি নষ্ট হয়ে গেছে। তারপরে চলে আসলাম। তো বাচ্চারা তো এগুলো আর খায় নাই। তারপরে হচ্ছে ওদেরকে টেস্টি টিটে আনলাম। টেস্টি টিটে এসে ভাবছিল যে একটু পিৎজা টিজা এগুলো খাবে। তো আমাদের তো জানি না যে ওনাদের এখানে নয়টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। তো এসে দেখি সব কিছুই প্রায় শেষ। তারপরে যে এখানে ডোনার ছিল, বাচ্চারা নিয়ে ডোনারই খেলো। এই বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছিলাম। আমার মেয়ে বলছিল মাম্মি ইয়াম্মি। ওরে তো মনে করেন খাবার যদি আমার খাওয়াতে বসতে হয় এক ঘন্টা লাগে, এই একটা রুটি খাওয়াতে আমার যে কত সময় লেগে গেছে। যতক্ষণ আমি ঘুরছি ওকে এই ডোনারটা নিয়ে নিয়ে পিছনে পিছনে ঘুরে ঘুরে খাওয়াচ্ছিলাম। তারপরে ওইগুলো খাওয়ার পরে যেখানে যেহেতু কিছু নেই, তারপরে আবার একটা ইয়ের মধ্যে বসলাম, রেস্টুরেন্টে বসলাম। বসে এখানে মোগলাই খেলাম। মোগলাইটা খেয়ে খুব ভালো লেগেছে। তো এটা খেয়ে, এটা ডিম দিয়ে ভালো করে আবার মাংস পাওয়া গিয়েছিল। প্রাইস ছিল ষাট টাকা করে, কিন্তু খেয়ে খুবই ভালো লেগেছিল এই মোগলাইটা। তারপরে আবার মানে প্রথম ওই খাবারটা রুচি হয়ে নষ্ট হয়ে যাওয়ার পরে প্রথমে ভাবছি যে না, আগে দেখে নেই, যদি ভালো লাগে তারপর আবার নেবো। তারপর প্রথমে একটা নিয়েছিলাম, পরে আবার আরও দুটো অর্ডার দিয়ে পরে খেয়েছি। খেয়ে তারপরে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, বাসায় চলে যাব। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতা আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।